আসসালামু আলাইকুম, welcome to G D S team. G D S team থেকে আমি শামীম বলছিলাম। তো আপনি নতুন ভর্তি হয়েছেন অথবা পুরাতন সেটা বিষয় না, অনেকে যে ভুলগুলা করেন, আপনার আমাদের তিনটা সাইডের রেজিস্ট্রেশন করা থাকে না, অথচ বারবার ইমেল দিয়ে বলেন যে অ্যাক্টিভ করে দিতে। আগে রেজিস্ট্রেশন করবেন, দেন ইমেল দিবেন। খুব সহজেই আপনি যদি আমাদের GDS মেম্বার ডট কমে চলে আসেন, ক্লাসের জন্য GDS member dot com use করবেন। তো এখানে চলে আসার পরে যখনই আপনি মেম্বার প্যানেলে যাবেন, আপনি যদি কোনোটা বুঝতে অসুবিধা হয়, এখানে আমি সুন্দর করে যা যা আপনাদের প্রশ্ন অলরেডি দিয়ে দেওয়া আছে। ধরুন আপনারা রেজিস্ট্রেশন করবেন, কিভাবে রেজিস্ট্রেশন করবেন, এখানে যখনই ক্লিক করে আপনি এ টু জেড বিষয় দেখে নিতে পারবেন কিভাবে রেজিস্ট্রেশন করবেন, GDS member ডট কম কেন, GDSROM ডট কম কেন, GDSUNLOCK ডট কম কেন, কি কি ভুলগুলো আপনারা করেন, পারফেক্ট ওয়েতে রেজিস্ট্রেশন করবেন কিভাবে, সবকিছু দেওয়া আছে। অবশ্যই যেটা করবেন, রেজিস্ট্রেশন করে দেন আপনি ইমেল দিবেন। আপনি যদি নতুন মেম্বার হন আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দেওয়া হবে। আপনি যদি পুরাতন মেম্বার হন, দশ বছর আগে ভর্তি হয়েছেন, ব্যাপার না, মাসিক ফি ক্লিয়ার আছে, অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দেওয়া হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই কাজটা করতে হয় সেটা হচ্ছে আমাদের যে তিনটা সাইট আছে, এই তিনটা সার্ভারে রেজিস্ট্রেশন করতে হয়। তো অনেকেই বলতে পারেন যে আসলে এটা তো মানে রেজিস্ট্রেশন করাও তো দেখানো তো কিছু নাই। তো আমি আসলে প্রত্যেকটা জিনিস ওইভাবেই আর কি সম্পূর্ণ সেট আপ করা, যেন অনলাইনে ভর্তি হইলেও আমার এই মেম্বারগুলা যে কোনো প্রবলেমে পড়লে বাইরের থেকে যেন কোনো প্রকার টেনশন না করে। অনেক মেম্বার আছে ভর্তি হয়েছেন, বারবার জিমেল দেন, যখনই আমি অ্যাক্টিভ করতে যাই তখন দেখি যে অ্যাকাউন্টই করা নাই। তো এই প্রবলেমের কারণে আসলে তার দেখা যাচ্ছে যে অনেক দিন যাবৎ অ্যাকাউন্টগুলা অ্যাক্টিভ হয় না। তো এই কারণে আপনি যেটা করবেন, আমাদের এই টিউটোরিয়াল অনুযায়ী আগে যেটা করবেন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। আর এটা সবসময় মাথায় রাখবেন, আপনার যদি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয় অবশ্যই আপনার অ্যাকাউন্ট লগইন হবে। এখন লগইন করতে যাওয়ার সময় যদি বলে যে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ নাই, সেটা এক জিনিস, কিন্তু আপনি যদি অ্যাকাউন্ট না রেজিস্ট্রেশন করেন তাহলে কিন্তু এই লগইন হবে না, অথবা অ্যাকাউন্ট অ্যাক্টিভ নাই এই ধরনের কোনো প্রকার মেসেজ দেখাবে না, এটা মাথায় রাখবেন। আচ্ছা, মানে নতুন অ্যাকাউন্ট অবশ্যই আগে আপনাকে করতে হবে, তারপরে যদি আপনি আমাকে জিমেল দেন সেক্ষেত্রে আমি খুব সহজেই আপনাকে অ্যাকাউন্টগুলো অ্যাক্টিভ করে দিতে পারছি। এখন আসুন, এমন না আমার এই তিনটা সাইড হচ্ছে একটা সাইড, মানে তিনটাই আলাদা আলাদা সাইড। মানে এই জিএসএম সেক্টরে ধরেন যে আপনার কেউ একটা সাইট ঠিক করে করতে চায় না, তো আমি যেহেতু এত ইনভেস্ট করে এত পরিশ্রম করে তিনটা সাইট করার কারণ কি, আলাদা আলাদাভাবে যেন আমাদের এই মেম্বারগুলো সাপোর্টগুলো পায়।
ক্লাসের জন্য আলাদা, ফাইলের জন্য আলাদা এবং আনলকের জন্য আলাদা। আচ্ছা, তো প্রথমে যেটা করবেন, প্রথমে চলে আসবেন GDSMEMBER ডট কমে। GDSMEMBER ডট কমে কেন অ্যাকাউন্ট করবেন এটা আগে বুঝবেন। GDSMEMBER ডট কমে আপনি অল ক্লাস পাবেন, যেই ক্লাসগুলা ওই ইউটিউবের ভিডিও না, অথবা মনে করেন যে এমন না যে আপনার পাঁচ বছর আগে অথবা দশ বছর আগে ক্লাস মেক করা হয়েছে পরবর্তীতে দেওয়া হয় না, বিষয়টা তা না। সাপোজ মনে করেন যে এই যে লেটেস্ট এখন দুই হাজার পঁচিশের ক্লাস এটাও পাবেন, আবার ছাব্বিশের ক্লাস এটাও পাবেন। তো এইভাবে আর কি যতদিন আপডেট আছে এবং যতদিন আমি আছি ততদিন আপনারা কন্টিনিউ ক্লাসগুলো পাবেন। তো প্রথমে যেটা করবেন, GDSMEMBER ডট কমে আসবেন, আসার পরে দেখতে পারবেন আপনার লাস্টে অ্যাকাউন্ট বলে একটা অপশন আছে। তো এই যে যে অ্যাকাউন্ট, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু লগইন এবং স্টুডেন্ট রেজিস্ট্রেশন পেজ পাবেন। আপনি চাইলে লগইনে ক্লিক করে আপনি এইখান থেকে অপশন পাবেন, রেজিস্ট্রেশনের অপশন পাবেন। দেখেন আপনি যদি লগইনেও ক্লিক করেন তাহলে কিন্তু এই যে নিচে রেজিস্টার নাও অপশন পাচ্ছেন। আবার যদি আপনি চান যে সরাসরি স্টুডেন্ট রেজিস্ট্রেশন পেজ, এখানেও যদি আপনি ক্লিক করেন সরাসরি কিন্তু আপনাকে এই পেজে নিয়ে চলে আসবে। এখন আপনি যেটা করবেন, আপনার যে নাম, সাপোজ যেটাই হোক, আপনি প্রথমে আপনার ফার্স্ট নেম দেবেন, তারপর লাস্ট নেম দেবেন। ইউজার নেমে অনেকেই ভুল করেন, ইউজার নেমে কখনো কেউ স্পেস দিবেন না। অনেকেই ধরেন যে সাপোজ আমি আপনাকে একটা উদাহরণস্বরূপ দেখাই, যেমন ধরুন আপনি লিখলেন জিডিএস আপনার হচ্ছে স্পেস দিয়ে আপনি শামীম লিখতে গেলেন। তো এই যে যে আমি আপনাদের জন্য এই ভুলগুলো করেন বিদায় আমি নিজে প্রত্যেকটা সাইট যেহেতু ডেভেলপ করি, স্পেস আপনি দিলেও স্পেস নেবে না। তো এই কারণে মাথায় রাখবেন, আমাদের অন্য সাইট অথবা যেখানেই আপনি যান না কেন, আপনি যখন একটা অ্যাকাউন্ট করবেন ইউজার নেমে কখনো স্পেস দিতে যাবেন না। আচ্ছা, এখন আসুন ইমেল দিবেন। এই ইমেলটা আপনি যেটা দিবেন আপনি এটা নোট করে রাখবেন এবং পাসওয়ার্ডও সেভ করে রাখবেন। আমাদের তিনটা সাইট একটা ইমেল দিয়ে খুললে সুবিধা যেটা হবে, আমাকে যখন আপনি একটা ইমেল দিবেন, যখন বলবেন যে আমার তিনটা সাইটের রেজিস্ট্রেশন কমপ্লিট, আমি কিন্তু একটা ইমেল দিয়ে তিনটা সাইট আপনার অ্যাক্টিভ করে দিতে পারছি। আপনার আলাদা আলাদা, এইটার জন্য একটা দেন, এইটার জন্য একটা দেন, এই ধরনের কিন্তু কোনো প্রকার প্রবলেম হচ্ছে না। তো এখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে ইমেল এখানে দিবেন, দেন আপনার পাসওয়ার্ড দিবেন এবং তারপরে যেটা কনফার্ম পাসওয়ার্ড, মানে সেম পাসওয়ার্ড দুই জায়গায় দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। আচ্ছা, রেজিস্ট্রেশন করার পরেই যে আপনি ক্লাসগুলো দেখতে পারবেন তা না, আমি যদি অ্যাক্টিভ করে দিই সেক্ষেত্রে আপনি ক্লাসগুলো দেখতে পারবেন। আর আপনি যদি আমাদের নতুন মেম্বার হন সেক্ষেত্রে আমি অ্যাক্টিভ করে দিলে ক্লাস দেখতে পারবেন। আপনি পুরাতন মেম্বার, আপনি দশ বছর আগে ভর্তি হয়েছেন, ব্যাপার না, আপনার মাসিক ফি ক্লিয়ার আছে, আপনি ইমেল দিলে আমরা অ্যাক্টিভ করে দেবো। এই হচ্ছে বিষয়। এটা গেল হচ্ছে GDS member dot com. আচ্ছা, এবং প্রত্যেকটা বিষয় কিন্তু এই যে মেম্বার প্যানেলে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন সিঙ্গেল সিঙ্গেল করে কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে পুরাতন মেম্বার অ্যাক্টিভ হবেন, কিভাবে ভর্তির পর সাপোর্ট নেবেন, member notice A to Z. আচ্ছা, এখন চলে আসলেন আপনার GDSROM ডট কমে। GDSROM ডট কমে কেন রেজিস্ট্রেশন করবেন? এখানে এ টু জেড লেটেস্ট থেকে শুরু করে এখানে হাজার হাজার ফার্মওয়্যার পাবেন, ফ্ল্যাশ ফাইল, টুলস এইগুলো পাবেন। মেন কথা ফাইলের জন্য। এখানে আসার পরে আপনি যেটা করবেন, এই যে আপনার আপনার হচ্ছে রেজিস্টার রেজিস্টার দেখবেন হচ্ছে অপশন আছে, এখানে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার পরে প্রথমে আপনার নাম দিবেন, দেন আপনার ফোন নাম্বার দিবেন, আপনি যেই জেলার আপনি ওই জেলার নাম দিয়ে দিলেন, আপনি এখান থেকে আপনি বাংলাদেশ দিলেন, বাংলাদেশের বাইরে থাকলে সেই কান্ট্রি, কারণ আমার প্রবাসী স্টুডেন্ট অনেক, তো সেই ক্ষেত্রে আপনি এখানে আপনার কান্ট্রি দিয়ে দিলেন। এখানে আপনি বাংলাদেশে হলে আপনার জেলার নাম আবার রিপিট করে দিলেন অথবা থানার নাম দিলেন, জিপ কোড দিয়ে দিলেন। আপনার যদি জিপ কোড না জানা থাকে, আপনি যদি গুগলে যে যদি আপনি সার্চ করেন আপনার জেলা অথবা থানার নাম দিয়ে, তাহলে আপনার গুগল থেকে আপনার জিপ কোডটা জেনে নিতে পারবেন। দেন আপনার এখানে আপনি ইমেল দিবেন, আপনার ইউজার নেম দিবেন, ইউজার নেমে স্পেস দিবেন না, দেন আপনার পাসওয়ার্ড দিবেন, আপনার সেম পাসওয়ার্ড দুই জায়গায় দিয়ে এখানে ক্লিক করে আপনার আপনি এগ্রি আছেন, দেন আপনার কমপ্লিট রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এখন আমি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দিলে আপনি লগ ইন করতে পারবেন এবং আপনি ডাউনলোড করতে পারবেন। অবশ্যই মনে রাখবেন, আপনি যদি দেখা যাচ্ছে যে একাধিক আপনি চাচ্ছেন, আপনি লগ ইন করে আপনি আরেকজনকে দিতে চাচ্ছেন, যখনই আপনার আলাদা আলাদা আইপি পাবে তখন হচ্ছে অটো ব্লক হয়ে যাবে, দেন আপনি ডাউনলোড করতে পারবেন না। তো এই ধরনের ভুল কেউ করবেন না, এই আর কি। আচ্ছা, এখন যেটা করবেন সেটা হচ্ছে আপনার GDSUNLOCK ডট কম। এটা কেন? আইফোন থেকে শুরু করে যে কোনো অনলাইনে যে কোনো কাজের প্রাইস জানা, প্রাইস জানার জন্য অনেকেই ইনবক্সে বারবার এটার প্রাইস কত, এটার প্রাইস কত। আপনি যদি স্মার্টলি যদি আমার প্রত্যেকটা বিষয় যদি ফলো করেন, আপনি বারবার আপনার কোনো কিছু জানার জন্য বসে থাকতে হবে না। কারণ ক্লাস বলেন যাই বলেন, এখন ম্যাক্সিমাম আপনার যারাই এই সফটওয়্যার আনলকের অ্যাডভান্স ট্রেনিং দিচ্ছে, ম্যাক্সিমাম মনে করেন যে আমাদের মেম্বার ছিল। তো সেক্ষেত্রে আমি অতীতে অলরেডি যে সকল ক্লাস সলিউশন দিয়ে আসছি, সামনে আরো বাংলাদেশে মনে করেন যে আরো দুই তিন বছর ওইগুলাই চলবে, যেইগুলো হচ্ছে ধরেন যে আমরা আরো তিন বছর আগে দিয়ে আসছি, এটা মাথায় রাখবেন। তো তার মানে দুই হাজার এই পঁচিশ ছাব্বিশে আমাদের অ্যাডভান্স ক্লাসগুলা কোন দিকে যাচ্ছে আশা করি আইডিয়া করতে পারছেন।
আপনাদের সীমিত একটা ভর্তি ফি নেওয়ার কারণ হচ্ছে আপনাদেরকে একটা সুযোগ দেওয়া, আমাদের সম্পর্কে একটা আইডিয়া হওয়ার জন্য। আচ্ছা, এখন আসুন আপনি এখান থেকে রেজিস্ট্রেশন করতে হবে, সেটা কি করবেন, এই যে আপনার সাইন আপ যে অপশন আছে এখানে ক্লিক করবেন, অথবা নিচে registration get register now option দিয়ে দেওয়া আছে। এখান থেকেও আপনার first name, last name, email, password, confirm password. আপনার যদি ঢাকা হন অথবা যেখানেই হন আপনার টাইম অনুযায়ী এখানে সিলেক্ট করে দিলেন। দেন হচ্ছে I এগ্রিতে ক্লিক করে আপনার ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলেন। এইটাও যখন আমি অ্যাক্টিভ করে দেবো তখন আমাদের মেম্বারদের পার্সোনাল যে প্রাইস আছে এটা শো করবে এবং আপনার প্রত্যেকটা বিষয়ে আপনি আপডেট থাকতে পারবেন এবং নিজেই আপনি ক্রেডিট নিয়ে কাজগুলো করতে পারবেন। তো অবশ্যই আগে ভর্তি হয়ে আপনার প্রথম কাজ এই তিনটা সাইডে রেজিস্ট্রেশন করা, দেন আমাদেরকে কনফার্ম করা যে হ্যাঁ আমি তিনটা সাইডে রেজিস্ট্রেশন করছি, আমার মাসিক ফি দেওয়া আছে অথবা আমি নতুন মেম্বার, যেটাই হোক। দেন আপনার খুব সহজেই আমি সাথে সাথে আপনার অ্যাকাউন্টগুলো অ্যাক্টিভ করে দেবো। আশা করি এ টু জেড সব কিছু বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।